গাড়িটা আমার পছন্দ ছিল, বাট একটু এক্সপেন্সিভ ছিল আমার বাজেট অনুযায়ী, কারণ আমার গাড়িটা দেওয়ার কথা ছিল সেপ্টেম্বরে। বাট আমি রিফাত বিন সাদিক, আমি আমেরিকান এন্ড এফআরডে জেনারেল ম্যানেজার এইচআর হিসেবে আছি। আমি কার থিওরি বিডি থেকে করলা টু থাউজেন্ড টোয়েন্টি মডেলের জিএক্স ভার্সনটা নিয়েছি। ওনাদের ফুল প্রসেসটা অনেক ফাস্ট এবং ট্রান্সপারেন্ট ছিল। প্রি অর্ডার থেকে আপনার বিডিং প্রসেস পুরোটাই খুব স্মুথ ছিল। ওনারা আমার প্রশ্ন খুব ডিটেল উত্তর দিয়েছেন। আমি ওনাদের সার্ভিসে খুবই সন্তুষ্ট। না, আমি প্রি অর্ডারে কোনো জটিলতা ফেস করিনি। ওনারা ওনাদের প্রসেসটা খুব ইজি। ওনারা একটা গাড়ি চয়েস করেন, বিড করার আগে অ্যাপ্রুভাল নেন যে এই গাড়িটা বিড করবেন কিনা। ফাইনালি অ্যাপ্রুভাল দিলে দেন ওনারা বিড করেন। বিড করার পরে যদি ওনারা গাড়িটা পান, সেক্ষেত্রে জানান যে গাড়িটা আমরা পেয়েছি, শিপিং করবো কিনা, এরকম এই ধরনের একটা প্রসেস। তো ইজি প্রসেস আসলে, এটা জটিল কিছু না।
আচ্ছা।
আমার আসলে যে বাজেট ছিল, ওনারা একদম এক্স্যাক্ট সেই বাজেটের মধ্যে গাড়িটা পেয়েছেন। আমি আসলে খুব হ্যাপি যে গাড়িটা আমার পছন্দ ছিল, বাট একটু এক্সপেন্সিভ ছিল আমার বাজেট অনুযায়ী, বাট ওনারা বাজেটের মধ্যে আমার গাড়িটা ম্যানেজ করে দিতে পেরেছে। Communication can be more effective. আমার মনে হয় যে অন্যান্যদের থেকে একটু বেশি সময় লাগে আসার পর, হ্যাঁ, বাট আমার কাছে এটা খুব একটা ইয়ে মনে হয় নাই, কারণ আমার গাড়িটা দেওয়ার কথা ছিল সেপ্টেম্বরে, বাট আমি এটা আসলে অগাস্টে হ্যান্ড ওভার পেয়ে যাচ্ছি। হ্যাঁ, আমি রেট করবো seven point five.
আচ্ছা আচ্ছা। Thank you so much, sir. Thank you for purchasing your first car from Car Theory B D.
Thank you.